তুমি মেহেরবান গো নবী, তুমি মেহেরবান। ও নবীজি তুমি মেহেরবান। তুমি মেহেরবান গো নবী, তুমি মেহেরবান। ও নবীজি তুমি মেহেরবান। তুমি মেহেরবান গো নবী, তুমি মেহেরবান। ও নবীজি তুমি মেহেরবান। নয়নে একবার দেখিলে জুড়াইতাম পরাণ। গো নয়নে একবার দেখিলে জুড়াইতাম পরাণ। ও নবীজি তুমি মেহেরবান। তুমি মেহেরবান গো নবী, তুমি মেহেরবান। ও নবীজি তুমি মেহেরবান। আমরা সবাই পাপী গো নবী, তুমি দয়াবান। আমরা সবাই পাপী গো নবী, তুমি দয়াবান। তোমার দয়া দিয়ে করব মুদের মুশকিল আসান। তোমার দয়া দিয়ে করব মুদের মুশকিল আসান। ও নবীজি তুমি মেহেরবান। তুমি মেহেরবান গো নবী, তুমি মেহেরবান। ও নবীজি তুমি মেহেরবান। তুমি আদি তুমি অন্ত, তুমি মুদের জান। তুমি আদি তুমি অন্ত, তুমি মুদের জান। খুদার কাছে পাক যে তোমার পবিত্র জবান। খুদার কাছে পাক যে তোমার পবিত্র জবান। ও নবীজি তুমি মেহেরবান। তুমি মেহেরবান গো নবী, তুমি মেহেরবান। ও নবীজি তুমি মেহেরবান। কত কষ্ট করলা তুমি উহুদের ময়দানে, কত কষ্ট করলা তুমি উহুদের ময়দানে। হাই গো দান মুবারক করলা তুমি শহীদ কাফের বেঈমান। হাই গো দান মুবারক করলা তুমি শহীদ কাফের বেঈমান। ও নবীজি তুমি মেহেরবান। তুমি মেহেরবান গো নবী, তুমি মেহেরবান। ও নবীজি তুমি মেহেরবান। তুমি মেহেরবান গো নবী, তুমি মেহেরবান। ও নবীজি তুমি মেহেরবান। নয়নে একবার দেখিলে জুড়াইতাম পরাণ। হাই গো নয়নে একবার দেখিলে জুড়াইতাম পরাণ। ও নবীজি তুমি মেহেরবান। তুমি মেহেরবান।